আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের কুমিল্লা বোর্ডের এসএসসি পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমাদের এক নম্বরে যে শূন্যস্থানটি এসেছিল এর অ্যান্সারগুলো তোমরা এখান থেকে মিলিয়ে নাও। এটা হচ্ছে তোমাদের এক নং কোশ্চেনের অ্যান্সার। দুই নম্বর হচ্ছে তোমাদের আরেকটা শূন্যস্থান রয়েছে, এখান থেকে শূন্যস্থানের অ্যান্সার হচ্ছে এই যে সবগুলোর অ্যান্সার দেওয়া আছে। তিন নম্বর হচ্ছে তোমাদের টেবিল, এই টেবিলের অ্যান্সার এই যে এখানে দেখো। আচ্ছা ঠিক আছে, এই এরপরে দেখো চার নাম্বারের কোশ্চেন অ্যান্সার, চার নাম্বার শূন্যস্থান, রাইট ফর্ম অফ ভার্ব। শিক্ষার্থীরা তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের পরীক্ষা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা। পাঁচ নাম্বার কোশ্চেন দেখো, এখানে ন্যারেশন, ন্যারেশন সম্পর্কিত এসেছিল, সো এর অ্যান্সারটা এখানে। আর লেখাগুলো স্পষ্ট দেখতে না পেলে তোমরা একটু এইচডি কোয়ালিটি দিয়ে অর্থাৎ ভিডিওটার রেজুলেশন একটু বাড়িয়ে নিবা, তাহলে লেখাগুলো স্পষ্ট দেখতে পাবে। এরপর হচ্ছে তোমাদের ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স অথবা চেঞ্জিং সেন্টেন্স যেটাই বলি, এগুলোর অ্যান্সার দেখো। এই হচ্ছে তোমাদের প্রশ্ন আর এই হচ্ছে তোমাদের উত্তর, ঠিক আছে। সাত নম্বর কোশ্চেন তোমাদের আসছিল কমপ্লিটিং সেন্টেন্স, দেখো এর অ্যান্সারগুলো দেওয়া আছে। আট নম্বর কোশ্চেন হচ্ছে তোমাদের কানেক্টরস সাফিক্স প্রিফিক্স, এখানে দেখো সাফিক্স প্রিফিক্সগুলোর অ্যান্সার দেওয়া আছে। নয় নম্বর হচ্ছে তোমাদের কমপ্লিটিং সেন্টেন্স আর ট্যাগ কোশ্চেন, ট্যাগ কোশ্চেনের অ্যান্সার। দশ নম্বর কানেক্টরস, কানেক্টরের অ্যান্সার। এগারো নম্বর হচ্ছে তোমাদের পাঞ্চুয়েশন অ্যান্ড ক্যাপিটালাইজেশন, এখানে লাল দাগ দিয়ে দেখানো হয়েছে কোনগুলো বড় হাতের কোনগুলো ছোট হাতের, কীভাবে লিখতে হবে। এরপরে কম্পোজিশন অংশ, এখান থেকে তোমাদের লেটার এসেছিল ইংলিশ টিচার, সিভি এসেছিল ইংলিশ টিচার। এরপরে অ্যাপ্লিকেশন এস্টাবলিশ এ ডিবেটিং ক্লাব, একটা ডিবেটিং ক্লাব আয়োজনের জন্য এটা হচ্ছে অ্যাপ্লিকেশন প্যারাগ্রাফি মুনলাইট নাইট। এরপরে আর রচনা এসেছিল the importance of physical exercise, ঠিক আছে। তো শিক্ষার্থীরা এই ছিল তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রের সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সার। শিক্ষার্থীরা পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল, সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।